প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসির সঙ্গে বৈঠকে জামায়াত। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকে বসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ৭ সদস্যের প্রতিনিধি দল। মঙ্গলবার ২৮শে অক্টোবর বেলা ১২টা ১০ মিনিটে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে সভাকক্ষে এই বৈঠক শুরু হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে নির্বাচন কমিশনকে ইসি ১৮ দফা দাবি পেশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিশেষ করে গণভোটের বিষয়ে কমিশনকে জানিয়েছে দলটি। মঙ্গলবার ২৮শে অক্টোবর আগারগাঁয়ে বেলা ১২টা ১০ মিনিটে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে বসে জামায়াত ইসলামীর ৭ সদস্যের প্রতিনিধি দল। এতে নেতৃত্ব দেন দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। প্রধান নির্বাচন কমিশন সিইসি AMM Nasir Uddin ও অন্যান্য নির্বাচন কমিশনরা এতে উপস্থিত ছিলেন। প্রায় ২ ঘন্টা সভা শেষে দুপুর ২:15 নাগাদ মিয়া গোলাম পরোয়ার সংবাদ সম্মেলন বিস্তারিত জানানো হয়েছে। বিএনপির সমালোচনা করতে তিনি বলেন, সংসদ নির্বাচনের প্রায় ৪ মাস আগেই লেভেল প্লেয়িং ফিল্ড নষ্টের প্রবণতা দেখা গেছে। আমরা নির্বাচন কমিশনকে বলেছি সেই বিষয়ে সরকারের সিদ্ধান্ত হয়ে গেছে, সেখানে তারা যেন অটল থাকে। সম্প্রতি একটি দলের বিএনপির পক্ষ থেকে এসে এই সংশোধনের বিরুদ্ধে আপত্তি জানানো হয় এবং তা পরিবর্তনের দাবি তোলার বিষয়টিকে খুব দুর্ভাগ্যজনক মনে করেন জামায়াত। দলটির অভিযোগ, জেন্টালম্যান এগ্রিমেন্ট এর মাধ্যমে আপিং সংশোধনীয় পরিবর্তনের প্রচেষ্টা লেভেল প্লেয়িং ফিল্ড লঙ্ঘনের খারাপ উদাহরণ। জামায়াত এই আপত্তি দেওয়ার অ্যালার্মিং এবং সুষ্ঠু নির্বাচনের জন্য অশনি সংকেত হিসাবে দেখা গেছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে SA BD news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।